মুর্শিদাবাদের বহরমপুরে রাম মন্দিরের শিলান‍্যাস, নিয়ম নিষ্ঠায় শিলান‍্যাসের পুজো আজ থেকেই শুরু রাম মন্দিরের প্রতিষ্ঠা পর্ব। এই মুহূর্তে কথা বলবো প্রতিনিধি সৌমিত্রের সঙ্গে। সৌমিত্র, নিয়ম নিষ্ঠার সঙ্গে শিলান‍্যাসের পুজো, কি ছবি ধরা পড়ছে এই মুহূর্তে?
দেখো, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মুর্শিদাবাদ জেলার বহরমপুরের বানজেটিয়া এলাকায়। এই বানজেটিয়া এলাকাতেই কিন্তু রাম মন্দিরের শুভ শিলান‍্যাস হচ্ছে, সেই ছবি দেখাবো। এখানে বহু মানুষজন রয়েছে, এখানে কিন্তু লাড্ডু বিতরণ পর্ব চলছে। সমস্ত যে রাম ভক্ত রয়েছে সেই রাম ভক্তদের কিন্তু লাড্ডু বিতরণ করা হচ্ছে, মিষ্টি মুখ করানো হচ্ছে, কারণ আজকে রাম মন্দিরের শুভ শিলান‍্যাস হয়ে গেল এই বহরমপুরের বানজেটিয়া এলাকায়। একেবারে একেবারে নিষ্ঠা সহকারে কিন্তু এই পুজো পার্বণ চলছে। এইদিকে দেখাবো, এই যে সেই এলাকা, এখানে কিন্তু রাম মন্দিরের শিলান‍্যাস করা হচ্ছে এবং এখানে কিন্তু রাম মন্দির প্রতিষ্ঠা হবে। দূরে কিন্তু খাবার দাবারের আয়োজন করা হয়েছে এবং ভোগের আয়োজন করা হয়েছে। এখানে লাড্ডু বিতরণ চলছে, সেই ছবি একেবারে দেখাচ্ছি। প্রচুর এখানকার সাধারণ যারা মানুষ রয়েছে তারা কিন্তু এখানে মিষ্টিমুখ করছে। এর পাশাপাশি দেখাবো যেখানে শিলান‍্যাস করা হয়েছে সেই জায়গাটা কিন্তু দেখানোর চেষ্টা করব। ঠিক এখানে কিন্তু রাম মন্দিরের শুভ শিলান‍্যাস করা হয়।
রঘুনাথায় নাথায় ওম রামচন্দ্রায় নমঃ। রামায় ভদ্রায় বেদসে রঘুনাথায় নাথায়।
আজকে আমার এখানে শিলা পুজো হচ্ছে। নব্বই সালে যাবে গোটা দেশব্যাপী ইট পুজো হয়েছিল, শিলা পুজো, সেই নিয়েই আমাদের অযোধ্যায় কিন্তু রাম মন্দির হয়েছে। আমাদের এই শিলা নিয়েই বহরমপুর শহরে রাম মন্দির তৈরি হবে এবং এই রাম মন্দিরের সাথেই আমাদের এখানে হসপিটাল হবে, শিক্ষানিকেতন হবে, আবাস হবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।